বসে আছি যেন অধীর অপেক্ষায়। কিছু কিছু সময় আছে সন্তানদের কাছেও যেন সন্তান হয়ে যেতে হয়, ঠিক তেমনই ঘটেছে আমার বেলায়ও, মানে আমাদের বেলায়ও। বড় বাপজান আবদার করলো আমাদেরকে ট্রিট দিবে, পিৎজা ট্রিট। ওকেশন ছিল বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি, তো Dominos Pizza খাওয়াবে বলে আমাদেরকে নিয়ে গেল ইসিবি চত্বরে Dominos Pizza রেস্টুরেন্টে। এখানে অবশ্য আরও একটা কারণ ছিল, তার ছোট ভাইয়ের জন্মদিনে সে থাকতে পারেনি আমাদের সাথে। তো সব মিলেই তার খুবই ইচ্ছা ছিল যে পুরো পরিবার সবাইকে একসাথে নিয়ে সে একদিন Dominos Pizza রেস্টুরেন্টে যাবে এবং আমরা সেখানে একটু কিছুটা সময় কাটাবো, একটু মজা করবো, একটু খাবো দাবো, যাই হোক। তা আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি অলরেডি, এখন অপেক্ষা করছি আমাদের সেই কাঙ্ক্ষিত সেই ট্রিট, সেই কাঙ্ক্ষিত খাবারের অপেক্ষা। তো অলরেডি চলে এসেছে। পিৎজা অর্ডার করার পর কিছুটা সময় বসে থাকতে হয়, এটা সবাই জানে। তো কিছুটা সময় আমরা ওয়েট করছিলাম।
সাহায্য করো তো, তুমি তুমি তো কামড় দিয়ে নাও।
বাপজান একটু অসুস্থ, তার জন্ডিস হয়েছে, সেই জন্য তার চোখে মুখে দেখে বোঝাই যাচ্ছে চেহারার অবস্থা খুবই খারাপ। আচ্ছা যাই হোক, আসলে পরিবারের সবাই একসঙ্গে একসাথে বসে কিছু খাওয়া সব সময় সুযোগ হয় না, যেহেতু বাবাটা আমাদের সাথে থাকে না। তো আজ এই সুযোগে সবাই একসঙ্গে একটু ঘোরাঘুরি। আর এই রেস্টুরেন্ট আমাদের বাসার কাছে, তাই মনে হচ্ছিল যে আমি জাস্ট বাসা থেকে বেরিয়েছি, দূরে কোথাও যাওয়া হয়নি, একদম কাছাকাছি, এবং খুবই খুবই ভালো লাগে ন্যাচারাল এরকম একটা পরিবেশ, ঢাকা শহরের মতো জায়গায় শান্ত, ঠান্ডা, কুল। এরপর একটু সবুজের ছোঁয়া রাখার চেষ্টা করেছি এখানে, পার্ক টাইপের। তা আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছু ফটো সেশন করলাম, এর সঙ্গে কিছু কোল্ড ড্রিঙ্কসও ছিল বেশ কয়েক ধরনের, সেগুলো আর ভিডিওতে আনা হয়। চেষ্টা করেছি খুব ছোট করে একটা ভিডিও করে আমাদের এই খুশি আনন্দটা সবার সাথে শেয়ার করার জন্য।